কি অবস্থা সবার, কেমন আছেন? Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওটা না দেখা আপনারা স্টাডি পারমিটের আবেদন করেন না, অথবা যারা তিন চার বছর আগের ভিডিও দেখা কানাডার স্টাডি পারমিটের আবেদন করছেন, তারা আগে এই ভিডিওটা দেখা তারপরে প্লিজ আবেদন করেন। আজকে কথা বলবো বর্তমান কানাডার সিচুয়েশনের উপর ভিত্তি করে আমাদের স্টাডি পারমিটে যাওয়া উচিত কিনা, যাওয়া উচিত হইলেও কোন সেক্টরগুলোতে যাওয়া উচিত সেটা নিয়ে চলুন মূল ভিডিও শুরু করি। দেখেন, কানাডার স্টাডি পারমিটে অ্যাপ্লাই করতে হলে আমার কাছে মনে হয়েছে যে আগে আসলে একটা জিনিস আমাদের মাথায় মানে কি বলে ঢুকায় নেওয়া উচিত যে বাংলাদেশ এবং কানাডা বা আমাদের ওই অঞ্চলটা এবং এই অঞ্চলটা একেবারেই দুইটা দুই জায়গা, দুইটা দুই ইকোনমি, এবং এইখানের কালচার কৃষ্টি একেবারেই ভিন্ন। ফর এক্সাম্পল, এটা হয়তো বাংলাদেশের জন্য সত্য। বাংলাদেশে ধরেন একজন একজন প্লাম্বার বা একজন ইলেকট্রিশিয়ান অথবা একজন ট্রাক ড্রাইভার অথবা একজন ক্রেন অপারেটর, সে তার সন্তানকে কখনোই এই তার নিজের প্রফেশনে আনতে চাবে না, কারণ ওইখানের হয়তো ইকোনমিক্যাল স্ট্রাকচারের জন্য বা ওইখানে সোশ্যাল ব্যাপারটাই এইভাবে বিল্ড আপ হয়েছে। কিন্তু এখন আমরা ওই কনসেপ্টে থেকে আমরা সবসময় বাংলাদেশে থেকে যখন আমরা নিজেদের পড়ার জন্য অ্যাপ্লাই করি, আমরা সবসময় চিন্তা করি যে আমরা খুবই কর্পোরেট একটা স্টা একটা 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 পড়াশোনা করব এবং কর্পোরেট জব করব এবং that's it. মানে আমরা ওই ওই কনসেপ্টটাই। কিন্তু এইখানের সোশ্যাল অবস্থা বা মানুষের চিন্তা টা কিন্তু ওই বাংলাদেশের মতো না। আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে এইখানের একজন, আপনি একটু গুগলে চেক করে দেখবেন যে এইখানে একজন কার্পেন্টারের আয় কত, একজন আয়, একজন বা ট্রাক ড্রাইভারের আয় কত, একজন প্লাম্বারের আয় কত, একজন ইলেকট্রিশিয়ানের আয় কত। আপনি জেনে অবাক হবেন তাদের প্রত্যেকের আয় আপনারা যে কর্পোরেট চাকরিগুলোর কথা, ড্রিমি জবগুলোর কথা চিন্তা করতেছেন, তাদের সবার চেয়ে বেশি। এবং বিষয়টা আরেক আরেকটু সিরিয়াস তখন যখন মার্কেটে শুধুমাত্র এই জবগুলারই মানে কি বলে ডিমান্ড আছে, বাজারে প্রচুর জব চাহিদা আছে, কিন্তু এই সেক্টরগুলোর লোক নাই। কিন্তু বাংলা এইখানে কানাডার মার্কেটে মানে গত চার পাঁচ বছরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসছে, almost most of the ninety five percent আসছে হচ্ছে শুধুমাত্র বিজনেস ব্যাকগ্রাউন্ডের। কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের লোকের তো আসলে এখানে দরকার নাই। তখন যেটা পাশ করে হচ্ছে যে ওই পাশ করে ওই বিজনেস ব্যাকগ্রাউন্ডের ছেলেটা বা মেয়েটা বেকার থেকে যাচ্ছে, কিন্তু যেই সেক্টরে আসলে কানাডার লোক দরকার বা যেই সেক্টরে বেতন বেশি, যেই সেক্টরে আসলে এদের কি বলে পরবর্তী ইমিগ্রেশন ফ্যাসিলিটিও বেশি, কিন্তু সেই সেক্টরে কিন্তু আসলে লোক নাই।
এইটার মূল কারণ হচ্ছে আমাদের কি বলে মানে বাংলাদেশের ওই যে প্রথাগত চিন্তা যে আমি এক প্লাম্বিং পড়তে কেন যাব, কারণ প্লাম্বিংটা তো আমার দেশের আসলে কি বলে সামাজিক স্বীকৃতির জায়গাটা থেকে খুব একটা ভালো জায়গায় নাই। কিন্তু এইখানে কিন্তু প্রত্যেকটা জবের কি বলে আলাদা স্ট্যাটাস আছে। আপনার এইখানে যে প্লাম্বিং করে তার সোশ্যাল স্ট্যাটাসও যা, আপনি একজন কর্পোরেট জব করেন তার সোশ্যাল স্ট্যাটাসও তা। সুতরাং ওই কনসেপ্টটা যদি আপনি এইখানে ইমপ্লিমেন্ট করতে চান তখনই একটা বড় প্রবলেমের তৈরি হবে এবং পরবর্তীতে আপনি হচ্ছে প্রবলেমে পড়বেন। তো যেইটা আসলে বলতে চাই যে মার্কেট রিসার্চটা আপনারা যদি করেন, আপনারা যদি তিন বছর আগের কানাডার ভিডিও দেখা এখন স্টাডি পারমিটের অ্যাপ্লাই করেন, সেইটা খুবই রং ডিসিশন হবে। বা এই মুহূর্তে যারা চিন্তা করেন যে আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে যাব, আমি IT, আপনি দেখেন এইখানে এখন এআই জেনারেশন, এআই সেক্টরটা, এআই মানে বিষয়টা যেই লেভেলে বাড়ছে, আমার ধারণা যে আজ থেকে দুই তিন বছর পরে IT সেক্টরের যে ইনিশিয়াল জবগুলো আছে সবগুলো এআইর হাতে চলে যাবে। এখন আপনি যখন একটা IT সেক্টরের একটা বেসিক কোর্স করে এইখানে চাকরির জন্য যাবেন, প্রথম যে প্রাইমারি জবগুলো আছে সেই জবগুলো তো শেষ, সেই জবগুলো খেয়ে ফেলছে, তখন আপনার চাকরি আপনি কই থেকে পাবেন? তখন আপনার আবার এই স্ট্রাগল ফেজের জবের মাঝখান থেকে যাইতে হবে। তখন আপনার কাছে মনে হবে যে না, আমি বিশ ত্রিশ লাখ টাকা আমি পানিতে ফেলে দিলাম। তো এই বিশ ত্রিশ লাখ টাকা পানিতে ফেলার আগে বা আরও বেশি টাকা পানিতে ফেলার ফেলার আগে এখনকার সময় দুই হাজার পঁচিশের মাঝের বা তার পরবর্তী সময় আসলে কানাডার মার্কেট সিচুয়েশনটা কেমন, কোন মার্কেটের কোন কোর্সগুলোর এগেনস্টে আসলে একটা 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 এমন জবগুলো আপনাদের সিলেক্ট করা উচিত যেই জবগুলো আসলে কি বলে ফিউচার প্রুফ গ্যারান্টি আছে। এখন দেখেন এআই আপনার এই এই আইটির বেসিক জবগুলো নিতে পারবে, এখন এআই তো একটা কনস্ট্রাকশন এরিয়ার কোন জায়গায় প্লাম লাগাইতে হবে সেটা পারবে না, সুতরাং সেইটার ডিমান্ড অবশ্যই থাকবে। কিন্তু ওই যে আমাদের সোশ্যাল কনসেপ্ট থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি তাহলে আর কি এটা সম্ভব। তো যেটা বলতে চাই যে এই সময়ের জন্য যে কোর্সগুলা দরকার, কানাডার যে কোর্স ডিমান্ডগুলা দরকার, যে মার্কেটের সাথে যে কোর্সগুলা যায়, যেগুলার ফিউচার প্রুফ আছে, সেই কোর্সগুলো আপনি যদি সিলেক্ট করেন তখন আপনি কানাডাতে এসে আপনি মানে কি বলে আপনার মনে হবে না যে আমি হচ্ছে গিয়ে কানাডাতে এই লাখ লাখ টাকা আমি পানিতে ফেললাম বা আমি যে কষ্টটা করলাম সেটা শুধুমাত্র মানে ওয়েস্টেজ হইল। আরেকটা বিষয় হচ্ছে যে কানাডা গভর্নমেন্ট অবশ্যই এই এই রিসার্চের উপরে ডিপেন্ড করে ওদের ইমিগ্রেশন পাথ তৈরি করে। যে জবগুলার এখন দেখবেন যে মানে ওরা প্রভিন্সিয়াল নমিনিগুলা হোক বা ফেডারেল স্কিলের এক্সপ্রেস এন্ট্রিগুলা হোক, ওই ওই প্রফেশনগুলাকে বেশি ডিমান্ড করে ইমিগ্রেশনের জন্য, যেই জবগুলার আসলে মার্কেটে ডিমান্ড, অকুপেশনাল ডিমান্ড তাদের জব মার্কেটে বেশি, কারণ এই জবগুলো এই এই মানুষগুলোরই তো দরকার।
আমি ছোট্ট একটা ইনফরমেশন দিই। আমি সেদিনকে দেখতেছিলাম যে ক্যানেডিয়ান কনস্ট্রাকশনের যে অ্যাসোসিয়েশন, তারা কানাডার বাইরে গিয়ে বাইরের দেশগুলোতে গিয়ে অ্যাডভার্টাইজ করতেছে যে আমাদের লোক দরকার, তোমরা বাইরে আসো। তাহলে চিন্তা করেন কনস্ট্রাকশন সেক্টরে এইখানে আসলে লোকের কতটা অভাব। কিন্তু আপনি একজন মানুষ বা আপনার পরিচিত কি কেউ আছে যে কনস্ট্রাকশন পড়তে এইখানে আসছে? সেটা তো নাই। সুতরাং মানে এই এই যে সেক্টরগুলোতে আসলে তাদের ডিমান্ড, সেই আপনারা মানে কি বলে আমরা আমাদের ট্রেডিশনাল যে যে সাবজেক্ট, বিজনেস ব্যাকগ্রাউন্ড যদি পড়তে আসেন, আমার আমার রিসার্চ অনুসারে বিজনেস ব্যাকগ্রাউন্ড যদি পড়তে আসেন তারা তারা ধরা খাওয়ার সম্ভাবনা আছে। যারা ইনিশিয়াল IT পড়তে আসে তারা ধরা খাওয়ার সম্ভাবনা আছে। যেই আসলে নিজে একটু রিসার্চ করেন এবং দেখেন যে আসলে এদের মার্কেটের ডিমান্ড কোন কোন সেক্টরগুলোতে আছে। এখন অনেকেই মানে লিখতে শুরু করবেন যে ভাইয়া রিসার্চ কিভাবে করব। ভাই সবচেয়ে সোজা উপায় বলে দিই, আপনাদের এখন সবার হাতে তো চ্যাট জিপিটি আছে। চ্যাট জিপিটিতে খালি একবার লেখেন যে একটা প্রিমিয়াম ভার্সন নিয়ে লেখেন যে ভাই কোন জবগুলার ডিমান্ড কানাডাতে আছে বা নিয়ার ফিউচারে কোন জবগুলার ডিমান্ড থাকবে, ওই অনুসারে সাবজেক্ট যদি সিলেক্ট করেন তাহলে আপনার জন্য যেমন সুবিধা হবে, আপনি যে দেশের ইকোনমিতে আসবেন সেই দেশের ইকোনমিতে জন্য সুবিধা হবে, আপনার পরবর্তী জীবনটাও সুবিধা হবে। তখন অ্যাটলিস্ট মনে হবে না যে আমি আমার টাকাগুলা জলে ফেলছি, কারণ তো আপনি তার এগেনস্টে কন্ট্রিবিউশন পাবেন, তার এগেনস্টে ফিডব্যাক পাবেন। তো আশা করি যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারছেন। তো হচ্ছে গিয়া যেটা করা উচিত সেটা মার্কেট রিসার্চ করেন, তারপরে সাবজেক্ট সিলেক্ট করেন, তারপরে হচ্ছে গিয়ে কানাডার জন্য প্রিপারেশন নিয়ে আসেন, তখন আপনাদের এইখানের পরবর্তী জীবন আশা করি আরও ভালো হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যাদের সাথে ভিডিওটা দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইকের এবং হচ্ছে গিয়া সাবস্ক্রিপশনের অনুরোধ জানাচ্ছি। আপনাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন ভিডিও বানানোর আগ্রহ যোগায়। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।